হবু শ্বশুর কি করলো?
ঘুমের মাতালে উড়ে কয় বাবা গাঁজা খাবা, উড়ে কয় বাবা গাঁজা খাবা।
তুমি কি করো?
ভিক্ষা করি।
ভিক্ষা করো। এই ভিক্ষা করার টাকা তোমার বাবা কি করে?
এদিক গাঞ্জা খায়।
তোমার ভিক্ষা করার টাকা দিয়ে তোমার বাবা কি করে?
গাঞ্জা খায়। আগে খাই তখন খায় না, এখন নিজে ইস্কা চালায় নিজে খায়।
মানে নিজে আবার নিজের টাকা দিয়ে গাঞ্জা খায়।
হ্যাঁ।
মানে গাঞ্জা খাওয়া বন্ধ নয়?
না,
গাঞ্জা খাওয়া বন্ধ নয়। আর হলো এই আর এক মানে হলো ভিক্ষা করে, এর নাম কি?
আলামিন।
এর নাম কি?
আলামিন।
আলামিন। আলামিন কি কয় তোমারে?
আমার কামেলা যাবি, আমি কিছু কই, আমার লগে প্রেম করবি, আমি কিছু না নেম।
তো এই ভিক্ষা করে, এই আলামিন ভিক্ষা করে তোমারে কয় টাকা করে দিত?
70-80 টাকা, আর দেয় না।
এই টাকা দিয়ে তুমি কি খাইতা?
আমি খাইলে খাইতাম, না খাইলে মারা দিতাম।